হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন।
হাত কিন্তু হচ্ছে না। হাত ছুঁয়ে
হাত ছুঁয়ে যেটা গাবে সে হাত ছোঁয়ার মতো করে গাইতে হবে তো।
আপনাকে শিখতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাম?
আমার নাম মোহাম্মদ alamin।
alamin।
জি, JAMALPUR থেকে আসছি।
কোথা থেকে?
JAMALPUR.
alamin শব্দের অর্থ কি? শুনি তো।
বিশ্বাস, বিশ্বাস।
বিশ্বাস। হ্যাঁ, গুড।
প্রথমে মনির খান স্যারের একটি গান, কথা ও সুর মিল্টন খন্দকার।
হুম।
চেষ্টা কর।
কোন গানটা
হাত ছুঁয়ে
শুনি?
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন। হাত ছুঁয়ে বলো তুমি আমার হাত ছুঁয়ে বলো
হ্যালো, হাত কিন্তু হচ্ছে না। হাত ছুঁয়ে
হাত ছুঁয়ে যেটা গাবে সে হাত ছোঁয়ার মতো করে গাইতে হবে তো।
তুমি আমার আছো
আপনাকে শিখতে হবে, প্রচুর পরিমাণ আপনার প্র্যাকটিস করতে হবে।
হয়তো তারা ভালো গায়, কিন্তু এখানে এসে হয়তো একটু নার্ভাস হয়ে ওরকম হচ্ছে।
পারবে, একটু সময় নিলে, সময় কিন্তু শেষ হয় নাই আপনার, ঠিক আছে? এখনো অনেক সময় আছে। আপনি একটু রেওয়াজ করেন, একটু গান নিয়ে আপনার এলাকার মধ্যে দেখবেন ভালো একাডেমি আছে, তাদের সাথে একটু সময় দেন, বসলে আপনি শিখতে পারবেন।
গানে গানে সেরা, গানে গানে সেরা।